হ্যালো হ্যালো, নোয়াখালী, এটা নোয়াখালী সদর। এই যে এই যে বরিশাল, এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা এটা নাও, এটা নাও।
এই ভাই কি হইছে? ফিকা ফিকি করতেছেন, কাহিনী কি?
আরে ভাই আজকে ধামাকা অফার দিছি ভাই, থাইল্যান্ডের কমফোর্টার আজকে টাকা ছাড়া দিব।
কি অফার? কি কর, মাথা মতো ঠিক আছে ভাই?
আরে ভাই হ্যাঁ, এই যে কমফোর্টার আজকে টাকা ছাড়া দিব।
এগুলো কোন জায়গার কমফোর্টার
এই যে বরিশাল পাঠাতেছি, এই যে হ্যালো হ্যালো ভাই আজকে থাইল্যান্ড থেকে কমফোর্টার আনছি, তাও টাকা ছাড়া দিব আজকে।
ভাই? এত অর্ডার, কাহিনী কি? আচ্ছা, মানে এই যে থাইল্যান্ডের যে কমফোর্টার আমরা দেখছি, এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় টাকা ছাড়া।
যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে Pathuria, door to door, hand to hand.
কি কন ভাই, তাহলে টাকা দিব কেমনে মানুষজন?
আরে ভাই অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রোডাক্ট বাসা যাবে, তারপরে দেখে শুনে টাকা দিবেন,
হ্যাঁ, মানে মাল হাতে পেয়ে তারপরে টাকা দিব।
তারপর একবারে ক্যাশ অন ডেলিভারি। এবং আজকে ধামাকা অফার থাকছে, ডেলিভারিও ফ্রি, delivery free, cash on delivery, কোনো টাকা না।
আচ্ছা, ডেলিভারিও free, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না
থাইল্যান্ডের কমফোর্টার দিব আজকে টাকা ছাড়া
ভাই। এই জন্য কি মানুষ মুড়ির মতো কিনতেছে?
ভাই, মুড়ির মতো কিনতে আছে, ডেলিভারি দিতে দিতে ভাই জান শেষ ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন দোকান কিন্তু অলরেডি কিন্তু খালি হয়ে গেছে ভাই। মাল আছে তো আপনার কাছে?
ভাই মাল মাত্র দুশো পিস ভাই, যে যেমনে পারেন ভাই অর্ডার করে দেন আজকে।
আচ্ছা, মানে থাইল্যান্ডের কমফোর্টার আছে আর দুইশো পিস যারা নিতে চান, এই জায়গায় আমরা যদি দেখাই, এই জায়গাও কিন্তু অলরেডি স্টক আছে।
এই দেখেন পিছনে।